Cox's Bazar railway station আধুনিক স্থাপত্যকর্মের এক অনন্য নিদর্শনের নাম। পর্যটন নগরী কক্সবাজারকে রেল নেটওয়ার্কের আওতায় আনতে এই রেলওয়ে স্টেশন নির্মাণ করা হয়। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে অবস্থিত। সাগর আর সমুদ্র সৈকতের যেমন মিতালি আছে, এটা দেখতে যেমন প্রতি বছর লাখো লাখো পর্যটক কক্সবাজারে এসে ভিড় করে, তেমনি কক্সবাজারে আসা পর্যটকদের ভ্রমণের অন্যতম একটা গন্তব্য হয়েছে এই নান্দনিক স্থাপত্যের রেলওয়ে স্টেশন। পরিবার পরিজন নিয়ে আমিও সেখানে গিয়েছিলাম নান্দনিক এই স্থাপত্যের সৌন্দর্য উপভোগ করতে। সন্তানসহ আমি সেখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে বাইরে থেকে সৌন্দর্য উপভোগ করি। ভিতরে অপেক্ষমান যাত্রীদের সারিবদ্ধ অবস্থান আমার নজর কাড়ে। তাছাড়া অসাধারণ স্থাপত্য শৈলীর কারণে এটা অন্য যে কোনো অবকাঠামোর চেয়ে একটু ব্যতিক্রম। বাইরেটা দেখার পরে আমার কাছে এটার ব্যাপারে আগ্রহ আরও বাড়তে থাকে। আমার ছেলেও বিষয়টা বেশ উপভোগ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অসংখ্য পর্যটক কিন্তু শুধুমাত্র এই আইকনিক স্টেশন দেখার জন্যই আসে। আমরা থাকাকালীন একটা ট্রেন প্ল্যাটফর্ম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এটা দেখে আমার ছেলের বাঁধ ভাঙা উচ্ছ্বাস সেটা দেখার মতো ছিল।
প্ল্যাটফর্ম থেকে ট্রেন চলে যাওয়ার পরে শূন্য প্ল্যাটফর্মে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে আবার নান্দনিক এই অবকাঠামোর ভিতরের দিকটা দেখার জন্য রওনা হই। অসাধারণ ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিকতার মিশেলে তৈরি এই স্থাপত্যটি বাংলাদেশের আর যে কয়েকটা প্ল্যাটফর্ম আছে তার চেয়ে অবশ্যই ভিন্ন এবং সুন্দর। সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে এই ঝিনুকের ভিতরে মুক্তার দানা। এটা যেন এই railway স্টেশনের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। আমরা সেখানে অবস্থান করাকালীন সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যার সময় বৈদ্যুতিক বাতির ঝলকানিতে এই স্টেশন তার সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণ। তাছাড়া আমরা যখন গিয়েছিলাম তখন ছিল ভরা পূর্ণিমা। চাঁদের আলো এবং বৈদ্যুতিক বাতি সব মিলিয়ে এই railway স্টেশনকে করেছে আরও আকর্ষণীয়, আরও মনোমুগ্ধকর। যারা এখানে আসেন দর্শনার্থী, অবশ্যই একটিবারের জন্য হলেও railway স্টেশন ভ্রমণ করে যাবেন। আমার এই ছোট্ট পেজটি আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।